বর্তমানে রিলেশনশিপগুলো ভেঙে যাওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে, কিন্তু তার মধ্যে অন্যতম দুটো কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এই দুটো কারণ অ্যাকচুয়ালি আমরা আমাদের নিজের অজান্তেই করি এবং এটার ফল ব্রেকআপ। হ্যাঁ, এটার ফল আমরা যেটা পাই সেটা হচ্ছে ব্রেকআপ। আমরা বুঝতেই পারি না যে কখন আমরা ভালোবাসতে গিয়ে বা সম্পর্কটা ধরে রাখতে গিয়ে সম্পর্কটার মধ্যে ফাটল ধরিয়ে ফেলছি। দুটো পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি একটু মেনটেন করতে পারো তাহলে কখনোই রিলেশনশিপ ভাঙবে না, অ্যাটলিস্ট তোমার দিক থেকে তুমি একদম ভালো থাকতে পারবে। দেখো, খুব সহজ পয়েন্ট, আমরা হয়তো অনেক সময় শুনেওছি বা জানি কিন্তু মেনে চলতে পারি না। আজকের ভিডিওতে একটু বুঝিয়ে বললে তোমরা হয়তো এটা বুঝতে পারবে। আজকের এই ভিডিওটা একটু সময় খরচা করে তোমরা যদি এটা শুনতে পারো, ভিডিওটা দেখতে পারো, একটু বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে অটোমেটিক তোমরা এটা মানতেও পারছো এবং তোমার এই মেনে নেওয়ার জন্যই কিন্তু সম্পর্কটা অনেক সুন্দর হয়ে যাবে। কি মানতে বলছি আমি শোনো। ফার্স্ট, নিজের সম্পূর্ণ খুশির দায়িত্ব সামনের মানুষটাকে দেবে না। কিভাবে ভালো করে বুঝিয়ে বলি। দেখো, আমরা দেখেছি যে আমরা যখনই রিলেশনশিপে যাই তখন আমরা সব থেকে বড় যে ভুলটা করি, এবং এটাও বলে দেওয়া উচিত যে এই ভুলটা আমরা বুঝতেই পারি না যে এটা অ্যাকচুয়ালি ভুল, এবং আমরা এটা তো কখনোই ধরতে পারি না যে এই ভুলটার কারণেই আমাদের সম্পর্কটা ভেঙে যাবে। আমরা মনে করি এটা সম্পর্কতে গেলে করা উচিত, কিন্তু অ্যাকচুয়ালি এটা করা উচিত নয়। কি দেখো, যখন তুমি সম্পর্কে যাচ্ছ তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার মতো মানুষ যারা, তারা কি করে জানো? তারা সামনের মানুষটা কি ভাববে এটা ভেবে সে তার ফ্রেন্ডস, তার ফ্যামিলি, তার হবি সব কিছুকে বাদ দিয়ে দেয়। সে আগে হয়তো চারটে বন্ধুর সাথে মিশতো, কিন্তু রিলেশনে যাওয়ার পরে সে কোনো বন্ধুর সাথে কোনো রকম টুকটাক কথাও বলে না। Facebook, WhatsApp, Instagram, phone call বা হয়তো একটু আড্ডাতে বসে কথা হতো, সেগুলো কিছুই সে বলে না। কারণ সে মনে করে যে আমি যদি আমার বয়ফ্রেন্ডকে বা গার্লফ্রেন্ডকে ধরে রাখতে চাই, তাকে ভালোবাসতে চাই, তাহলে সম্পূর্ণ অ্যাটেনশনটা তাকেই দিতে হবে। কিন্তু এটাই সব থেকে বড় গোড়ায় গলদ হয়ে বসে। সম্পূর্ণ অ্যাটেনশন কখনোই তুমি কোনো একটা মানুষকে দিতে পারবে না। আর সব থেকে বড় কথা, তুমি যদি জোর করে দিতে থাকো তাহলে সেটাও একটা সময়ের পর ভেঙে যাবে, সেই মানুষটাই বিরক্ত হয়ে উঠবে। তাই সম্পর্কে যাওয়ার সাথে সাথেই বন্ধুদেরকে বাদ দিতে হবে, ফ্যামিলি মেম্বারসদের সাথে সময় কাটানো যাবে না, নিজের ভালো লাগার যে কাজগুলো তার জন্য সময় বের করা যাবে না। এগুলো ভুল।
নিজের ভালো লাগার কাজগুলো নিজেকে করতেই হবে। যদি গান করতে ভালো লাগে, ড্রয়িং করতে ভালো লাগে, ক্যারাটে শিখতে ভালো লাগে, বক্সিং করতে ভালো লাগে, জিম করতে ভালো লাগে, তাহলে একটা সময় বের করে সেটা করতেই হবে। ওটা করলে তুমি ভিতর থেকে পজিটিভ ফিল করবে, ভালো থাকবে, এবং তুমি যখন ভালো থাকবে তখনই তুমি সবার সাথে ভালো সম্পর্ক রাখতে পারবে। অনেকে তো নিজের যেটা প্রাইমারি কাজ, সে পড়াশুনো করছে, পড়াশুনোটাই বাদ দিয়ে দিয়েছে, সারাদিন প্রেম করছে। সে হয়তো জব করছিল, জব করছে না এখন, সে প্রেম করছে। সে হয়তো সরকারি চাকরির বা কোনো কোনো চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিল, সেটা বাদ দিয়ে দিয়েছে, শুধু প্রেম করছে। তো এভাবে কখনোই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। এটাতে কি হচ্ছে, এটাতে তুমি যেখান থেকে ভালো থাকতে পারতে, তুমি কাজ যদি করো, পড়াশুনো যদি করো, কাজ যদি করো, তাহলে একটা সময়ের পর সেখান থেকে তুমি ইনকাম করবে এবং এটাই তোমার সবথেকে বড় বন্ধু হবে। কিন্তু তুমি এটাকে সরিয়ে দিচ্ছ, তাহলে তুমি নিজেকে ডেভেলপ করা বন্ধ করে দিচ্ছ এবং সেই মানুষটাকে ভালোবাসছো যে মানুষটা তোমাকে তোমার কাজ দেখেই ভালোবেসেছিল। একটা সময়ের পর সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে, কারণ তুমি কাজ করাই বন্ধ করে দিয়েছো। তোমার যে হবিগুলো আছে, যেটা তোমার করতে ভালো লাগে, যেটার জন্য তুমি একটু সময় বের করছো না, না সেটাই কিন্তু তোমাকে খুব ভোগাবে, কারণ তুমি ভিতর থেকে ভালো থাকতেই পারবে না। তুমি তোমার বন্ধু বান্ধবকে বাদ দিয়ে দিয়েছো, ফ্যামিলি মেম্বারদেরকে বাদ দিয়েছো, আত্মীয় স্বজনদের বাড়ি যাও না, তুমি কারোর সাথে কথা বলো না, কোনো মাসি পিসি কাকা কাকিমা কারোর সাথে ফোন করে একটু কথা বলো না, তাদেরকে জিজ্ঞাসা করো না যে আপনারা কেমন আছেন, ভালো আছেন তো, জিজ্ঞাসা করো না। সারাদিন বয়ফ্রেন্ড, সারাদিন গার্লফ্রেন্ড। তাহলে কি হচ্ছে যে আমি সম্পূর্ণভাবে যেখান যেখান থেকে ভালো থাকতে পারতাম, আমার হবির থেকে, আমার কাজ থেকে, আমার ফ্যামিলির সাথে কথা বলে, আমি বন্ধুদের টাইম সাথে টাইম স্পেন্ড করে সব জায়গা থেকে ভালো থাকতে পারতাম একটু একটু করে, কিন্তু এই সব কিছুকে বাদ দিচ্ছি, নিজের ভালো থাকার দায়িত্ব তোমার উপরে চাপিয়ে দিচ্ছি। তুমি এখন আমাকে ভালো রাখো যেন তেন উপায়ে, কিন্তু সেই মানুষটা একটা সময় পর বিরক্ত হয়ে যায়, সেই মানুষটা ভালো রাখতে পারে না তোমাকে, আর কোনো মানুষ পারবে না। তাই এটা বুঝতে হবে যে নিজের পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ এবং লাভ লাইফ, এই তিনটেকে প্যারালালি সারা জীবন লিড করতে হবে। পার্সোনাল লাইফ, তুমি তোমার হবির ওপর একটু সময় দিলে, তুমি ফ্যামিলি মেম্বারদেরকে সময় দিলে, তুমি তোমার বন্ধু বান্ধবকে একটু হলেও সময় দিলে, ফোনে কথা বললে বা একটু হোয়াটসঅ্যাপে চ্যাট করলে, ফেসবুকে একটু কথা বললে, তুমি আত্মীয় স্বজনদের খবর নিলে, পাড়া প্রতিবেশীদের খবর নিলে, সমাজে যে দায়িত্ব কর্তব্যগুলো করা দরকার সেগুলোও তুমি সমাজের মধ্যে করছো, সব কিছু করছো, যেমনটা তুমি আগে করতে তেমনটাই রিলেশনে থাকার পরও করছো। Personal life, professional life, primary ওয়ার্কটা কি তোমার? যদি স্টুডেন্ট হও তাহলে ভালো করে পড়াশোনাটা করতেই হবে, যদি জব করছো তাহলে ভালো করে জব করতে হবে, যদি সরকারি চাকরি বা অন্য কোনো চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তাহলে সেটাও ঠিকঠাকভাবে করতে হবে। প্রফেশনাল লাইফটা খুব ইম্পর্টেন্ট। তার সাথে লাভ লাইফ, এটা জাস্ট অ্যাড হবে। পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ তোমার আগে থেকেই থাকবে, লাভ লাইফটা অ্যাড হলো। যে মানুষটাকে তুমি ভালোবাসছো সেই মানুষটার জন্যেও সময় বের করতে হবে, তাকেও সময় দিতে হবে, তাকেও ভালোবাসতে হবে, তার সাথেও দেখা করতে হবে, তার সুখে দুঃখেও পাশে থাকতে হবে। এটা তোমার অ্যাড হবে। মানে রিলেশনে যাওয়ার পরে তোমাকে এক্সট্রা দায়িত্ব কর্তব্য নিতে হবে। শুধুমাত্র চুমাচাটি করে বেড়ালাম, হাত ধরে ঘুরে বেড়ালাম, এগুলোর জন্য রিলেশনশিপ নয়, এটা বুঝতে হবে। এখানে অনেক দায়িত্ব কর্তব্য থাকে। বিয়ের পরে একটা মানুষের যতটা দায়িত্ব কর্তব্য থাকে, রিলেশনে গেলেও মোটামুটি এইট্টি পার্সেন্ট সেই দায়িত্ব কর্তব্য পালন করতে হয় দুজনকেই। তাই পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ এবং লাভ লাইফ, এই তিনটেকে প্যারালালে লিড করার ক্ষমতা যদি তোমার মধ্যে থাকে, তবেই কিন্তু তুমি রিলেশনশিপটাকে ধরে রাখতে পারবে। সেকেন্ড, রিলেশনে যাওয়ার পরে মানুষ আরও একটা ভুল করে, এটাও অনেকটা নিজের অজান্তেই করে বসে, কিন্তু মানুষ বুঝতেই পারে না যে এটা ভুল। ঠিক ওই আগেরটার মতনই বুঝতেই পারে না যেটা ভুল, এবং এই ভুলের জন্য তার রিলেশনশিপটা ভেঙে যাবে সেটাও সে বুঝতে পারে না। কি বলতো? দেখো, অনেক সময় আমরা মনে করি যে আমরা যে মানুষটাকে ভালোবাসছি সেই মানুষটাকে সবসময় প্রশংসা করতে হবে, সেই মানুষটাকে সবসময় তেল দিয়ে চলতে হবে, সেই মানুষটা যা করছে সব কিছুর মধ্যেই সাধুবাদ দিতে হবে তাকে, তাকে সবসময় নিজের থেকে হায়ার পজিশনে রাখতে হবে। এটা ভালো, অবশ্যই এটা ভালো করা, কিন্তু অনেক মানুষ যেটা করে বসে, তাকে তেল দিতে দিতে, হাওয়া দিতে দিতে, পাম দিতে দিতে একটা এমন পজিশনে নিয়ে চলে যায় যে সেই মানুষটা নেতাদের মতো ব্যবহার শুরু করে। মানে মানে সাধারণ জনগণ ঠেলাঠেলি মারামারি করে ভোট দিয়ে কোনো একটা মানুষকে নেতা বানালো, এখন সেই নেতাটাই ভুলে গেল যে এই সাধারণ মানুষগুলোই আমাকে নেতা বানিয়েছিল। ঠিক ওই মানুষটার সাথেও এটা হয়। তুমি যখন তার সব কিছুতেই প্রশংসা করো, তার ভুল দেখতেই পাও না, তাকে কখনোই অপমান করো না বা কখনোই নিন্দা করো না তার, সেও তখন একটা সময়ের পর নিজেকে মনে করে রাজা, নিজেকে হয়তো ভগবানও মনে করেছে। এমনও অনেক মানুষ আছে, সে নিজেকে এতটাই বেশি ওপরে মনে করে যে সেই জায়গা থেকে যখন তোমাকে সে দেখে তখন অনেক ছোট মনে হয়। তো এটা তোমাকে মাথায় রাখতে হবে যে ভালোবাসছো, তাকে সম্মান করো, প্রশংসা করো, সব ঠিক আছে, তার সব কিছুতে সাধুবাদ জানাও, তাকে মোটিভেশন দাও, তার মধ্যে পজিটিভ থিঙ্কিং গ্রো করার চেষ্টা করছো, সব ঠিক আছে। মানুষকে সম্মান করাটা খারাপ কিছুই নয়, যে কোনো মানুষকে তুমি সম্মান করতে পারো, মাথা নত করে সম্মান করাটাও ভালো। আর আমরা তো মাথা নত করে পায়ে হাত দিয়ে সম্মান করি, করা উচিত। কিন্তু এটা তোমাকে বুঝতে হবে যে যখন তুমি কোনো একটা মানুষের সাথে আছো, সেটা বন্ধুত্বের সম্পর্ক হোক, সেটা লাভ রিলেশন হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, তার যদি কিছু ভুল থাকে তাহলে তখন তাকে বোঝাতে হবে যে তুমি ভুল করছো।
যদি বড় ভুল হয় তাকে অপমান সহ্য করতে হবে, তাকে নিন্দে সহ্য করতে হবে, দশজন মানুষের সাথে কম্পেয়ার করে তাকে বুঝিয়ে দিতে হবে যে তুমি তাদের থেকে খারাপ। হ্যাঁ, যখন সে ভালো কিছু করবে তখন দশ জনের সাথে কম্পেয়ার করে তুমি তাকে বোঝাও যে তুমি দশ জনের থেকে অনেক উপরে আছো। আবার যখন সে খারাপ কিছু করবে তখন তাকে এটা বোঝাতে হবে যে তুমি দশ জনের থেকে কতটা নিচে আছে। দেখো, এই যে জিনিসটা, ব্যালেন্সটা যদি তুমি করতে না পারো তাহলে একটা সময়ের পর সে ওই নেতার মতোই ব্যবহার শুরু করবে। এই দুটো ভুল মানুষ বুঝতেই পারে না যেগুলো অ্যাকচুয়ালি ভুল করছে সে, এবং এই ভুল দুটোর কারণেই সম্পর্কটা ভেঙে যাবে। এটা তোমাকে সময় থাকতে বুঝতে হবে। যদি তুমি এই দুটো ভুল করে থাকো তাহলে নিচে দুটো টিক মার্ক দিয়ে আমাকে জানাবে। আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও তোমার ফেসবুক স্টোরিতে এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, কারণ সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারাও জানবে যে এটা সত্যিই তারা ভুল করছে এবং এই ভুলের মাসুল তাদেরকেই গুনতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মতো এটুকুই। Tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।